নতুন আরও একটি ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওর বিষয় আমড়া সংরক্ষণ করার সহজ ও কার্যকর পদ্ধতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? স্বাগতম তামান্না ডেইলি ব্লগসে। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে খুব সহজ উপায়ে আমড়া সংরক্ষণ করতে পারি একদম বছরের পর বছর। এই পদ্ধতিতে কোনো কেমিক্যাল নেই, শুধু ঘরোয়া উপায়ে আমরা আমড়াগুলোকে এক বছর পর্যন্ত ফ্রেশ রাখতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বন্ধুরা, প্রথমে আমি কিছু তাজা আমড়া নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু পাকা পাকা ভাব চলে এসেছে, পচা না, দেখে হয়তো বা পচা মনে হতে পারে কিংবা নষ্ট মনে হতে পারে, তাই তো ভালোভাবে দেখিয়ে দিলাম। আমড়ার মৌসুম কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। বাজার থেকে অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমি খুঁজে পেয়েছি আমড়া। অবশ্য হাটের দিনে কিন্তু খুব সহজে খুঁজে পাওয়া যায় এই আমড়া, আর শহরে হয়তো বা বেশিই পাওয়া যায়। আমি কিন্তু এখানে 1.5 কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। আমড়ার সাইজগুলো যেহেতু বড় বড়, এই জন্য অল্প কয়েকটা দেখা যাচ্ছে। প্রথমেই হচ্ছে এই আমড়াগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম, তার কারণ বাজার থেকে আনা ফলে অনেক সময় ধুলাবালি বা কীটনাশকের আস্তর থাকে। এখন আমি একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এই পানির মধ্যে হচ্ছে আমরা দিব ফিটকিরি। আর এই ফিটকিরি যদি হালকা একটু গুঁড়া করে নিতে পারেন সেটাও কোনো সমস্যা নেই। আমি আস্ত ফিটকিরিটাকেই পানির মধ্যে একটু কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ভিনেগার বা সিরকা, আর দিব হচ্ছে 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ এবং ভিনেগার দেওয়ার পরে আমি যে ফিটকিরিটাকে আস্ত দিয়েছি সেটাকে একটি চামচের সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এর কারণ হচ্ছে যাতে ফিটকিরিটা গলে যায়। আর আমার মনে হয় ফিটকিরি হয়তো বা কম বেশি সবাই চিনেন, আর যারা না চিনেন তারা কিন্তু যে কোনো মুদির দোকানে গিয়ে বললেই পাবেন। আর এই ফিটকিরি কিন্তু আমাদের অনেক ধরনের কাজে লাগে, অনেক প্রয়োজনীয় একটা জিনিস। যাই হোক, আপনারা চাইলে আমার চ্যানেলে ফিটকিরির ভিডিও দেওয়া আছে, এটা কি কি কাজে লাগাতে পারি সেটা দেখে নিতে পারেন। আর সব উপকরণগুলো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে আমি এখন দিয়ে দিলাম পরিষ্কার করা আমড়াগুলো। এই পরিমাণ পানি ব্যবহার করবেন যাতে করে আমড়াগুলো সবগুলো ভালোভাবে ভেজানো যায়। প্রায় 10 মিনিট সময়ের মতো কিন্তু আমি এই পানির মধ্যে আমড়াগুলোকে ভিজিয়ে রাখবো। এই সময়ে ভিনেগার ও ফিটকিরি আমড়ার বাইরের স্তরকে জীবাণুমুক্ত করে দেয়। আর এই মিশ্রণগুলো একসাথে করে পানির মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু আমড়ার রং ও স্বাদ দীর্ঘদিন পর্যন্ত অটুট। চলে এলাম 10 মিনিট পরে। এখন কিন্তু আমি প্রত্যেকটা আমড়াকে আবারও হাতের সাহায্যে ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি। আমার মনে হয় আমার মতো আরও অনেকেই আছেন যারা নাকি আমড়াটাকে খুব বেশি পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি কাজে আসবে। আমি কিন্তু আগে মৌসুম ছাড়া আমড়া খেতে পারতাম না, খুব বেশি আফসোস হতো, কিন্তু যখন থেকে এইভাবে সংরক্ষণ করা শিখে গিয়েছি তারপর থেকে আর আফসোস করি না, সারা বছরই আমরা খাই বললে অবশ্য ভুল হবে, মহান আল্লাহ তাআলা খাওয়ান, তাই তো খেতে পারি, কি বলেন? অনেকে কিন্তু আবার ডালের চচ্চড়ি বা ছোট মাছের চচ্চড়ি যে কোনো কিছু তো একটু টক দিয়ে থাকেন, যেমন আমড়া, জলপাই এই টাইপের। তো তারাও কিন্তু এগুলো আমি যেভাবে দেখাচ্ছি সেম এভাবে আমড়াগুলোকে প্রসেস করে রেখে দিতে পারেন রান্না করে খাওয়ার জন্য। আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগে যে কোনো ডালের মধ্যে কিংবা ছোটো মাছের চচ্চড়িতে একটু টক টক মানে কিছু যদি থাকে তাহলে সেটা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে।
ফিটকিরি,
ভিনেগার, লবণ এই তিনটা একসাথে মিক্সড করে সেই পানিতে ভেজানোর ফলে কিন্তু এই আমড়াগুলোকে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকতে সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমড়াগুলোকে ধুয়ে আবারও তুলে নিলাম। এখন এই আমড়াগুলোকে আমি একটা একটা করে খোসা ছাড়িয়ে রাখবো। আপনারা চাইলে আস্ত খোসাসহ আমড়া রাখতে পারেন, কিন্তু এতে করে সমস্যা হয় যখন সংরক্ষণ করার পরে আমড়াগুলোকে বের করি তখন খোসা ছাড়াতে অনেক বেশি সমস্যায় পড়তে হয়। আমি কিন্তু এই সমস্যাটাই পড়েছি, কিন্তু সবচাইতে বড় সমাধান কিংবা সুবিধা হয় এভাবে খোসা ছাড়িয়ে রাখলে, কারণ সংরক্ষণ করে তো এক বছর পর্যন্ত রাখা হয়, দেখা যায় অনেক দিন পরে বের করলে আমড়াগুলো অনেকটা নরম হয়ে যায়, একদম এত শক্ত থাকে না, তখন খোসা ছাড়াতে অনেক বিভ্রান্তিতে পড়তে হয়। যাই হোক, দেখুন আমি কিন্তু এখানে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি আপনাদেরকেও বলবো খোসা ছাড়িয়েই আমরা সংরক্ষণ করবেন। আপনারা চাইলে আমড়াগুলোকে চিল করে কেটেও রাখতে পারেন যদি কোনো রান্নার কাজে ব্যবহার করেন, কিংবা এভাবে আস্তও রাখতে পারেন। তো আমি আস্তই সংরক্ষণ করব। আমার আস্ত সংরক্ষণ করার মেন কারণ হচ্ছে আমার মাঝে মাঝে অনেক বেশি আমড়ার আচার খেতে ইচ্ছে করে। যেহেতু আমড়ার আচারটা বানালে বেশি দিন থাকে না, তাই তো আমি এটা দিয়ে আচার বানিয়ে খাবো, এর জন্য হচ্ছে এরকম আস্ত রাখলাম।
আর
খোসা ছাড়ানো আমড়াগুলোর মধ্যে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন সামান্য একটু লবণ দিয়ে আমি মাখিয়ে নিলাম। আর এই লবণটা দেওয়ার ফলে কিন্তু আমড়ার স্বাদ আরও বাড়বে এবং সংরক্ষণেও অনেক বেশি সাহায্য করবে। এখন এই পর্যায়ে আমি একটি এয়ারটাইট বক্স নিচ্ছি, আমড়াগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো এই বক্সের মধ্যে। কিন্তু প্রিয় বন্ধুরা, যে বিষয়টা খেয়াল রাখতে হবে, বক্সটা যেন একটু খোলামেলা, মানে আমড়া অনুযায়ী যেন সাইজে একটু বড় হয় বক্সটা, বেশি চাপাচাপি করে রাখবেন না, একটু খোলামেলা জায়গায় রাখবেন। খেয়াল রাখবেন যেন একটার সঙ্গে আরেকটা চেপে না যায়। এরপর ঢাকনা ভালোভাবে বন্ধ করে ডিপ ফ্রিজে এটাকে রেখে দিব। এইভাবে সংরক্ষণ করলে আমরা এক বছর পর্যন্ত নষ্ট হবে না ইনশাআল্লাহ। চাইলে বের করে সরাসরি আমড়ার আচার বা তরকারিতে বা চাটনিতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আমরা ঘরোয়া উপায়ে আমরা সংরক্ষণ করতে পারি দীর্ঘদিনের জন্য, কোনো প্রিজারভেটিভ নয়, একদম প্রাকৃতিক উপাদান দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে আমরা সংরক্ষণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।